কোনো মোরাকাবার মাধ্যমে নাকি আল্লাহর দিদার লাভ করা যায় আমি আল্লাহর ওলি হতে চাই কি আমল করলে আল্লাহর অলি হওয়া যায় আহ দেখুন মোরাকাবা বা ধ্যান যেটাকে বলা হয় এই ধ্যান মৌলিকভাবে ভালো যদি কেউ ধ্যানে কল্পনাতে নিজের কোনো ভালো কাজের প্ল্যান করে কোনো মন্দ কাজ থেকে ফিরে আসার প্ল্যান করে কারণ এ ধরনের প্ল্যান এ ধরনের পরিকল্পনা এ ধরনের ধ্যান এটি অবশ্যই প্রশংসনীয় আহ যেটাকে আমরা তাদাব্বুর বলতে পারি তাফাক্কুর বলতে পারি কিছু সময়ের জন্য চিন্তা ভাবনা করা প্ল্যান প্রোগ্রাম করা আহ আল্লাহ তালার সাথে মনে মনে কথা বলা এ বিষয়গুলো অবশ্যই প্রশংসনীয় কিন্তু ধ্যানের নামে আজকাল অনেক কাজ হয় যেগুলো আহ যোগ ব্যায়াম সংশ্লিষ্ট যেগুলো হিন্দু ধর্মের অনেক রিচুয়ালের সাথে সংশ্লিষ্ট সেগুলো অবশ্যই পরিত্যাজ্য ইসলামের নামে ধর্মের নামেও আমাদের সমাজে মুসলমানদের সমাজ এরকম ধ্যান অনেকে করে থাকেন সেটি কিন্তু করা যাবে না আহ নবী করিম সাল্লা সাল্লাম এবং আহ ক্রাম তাদের যে আপনার বা চিন্তা ভাবনার যে জগতে তাদের বিচরণ ছিল সেক্ষেত্রে আপনার এই যোগ যে আপনার আপনার ধ্যান বা হিন্দুদের রিচুয়াল হিসেবে যে ধ্যান আছে তার সাথে আকাশ জমেন পার্থক্য এখানে কল্পনার জগতে আল্লাহ তালার কাছে সহযোগিতা চাওয়া সাহায্য চাওয়া আল্লাহকে স্মরণ করা নিজের ভালো মন্দ হিসেব মিলানো এ বিষয়গুলোর আপনার দৃষ্টান্ত বা উদাহরণ জীবনে পাওয়া যায় কিন্তু এর বাইরে যেটি বলেছি আমি আহ নিষিদ্ধ যে সমস্ত ধ্যান আছে সেগুলো কিন্তু জীবনে পাওয়া যায় না না বিধায় ধ্যানের নামে এমন কিছু করা যাবে যেটা আসলে ইসলাম করে না যেটা দিন শেষে মসজিকরা শয়তানের সাথে কানেক্টেড হওয়ার জন্য শয়তানের সহযোগিতা পাওয়ার জন্য যে কাজ করে সে কাজ করা যাবে না আপাত দৃষ্টিতে এ ধরনের ধ্যানের সুফলও হয়তো তারা পায় হতে পারে এ ধরনের ধ্যান করে আপনি সুফলও পাচ্ছেন সুফল পেলেই যে সেটা ভ্যালিড বা সেটা কোরআন হাদিস করতে অনুমোদী ব্যাপারটা কিন্তু সেরকম না আর আল্লাহর অলি বা আল্লাহর বন্ধু হতে চাইলে আল্লাহর প্রতি করা এবং আল্লাহর অনুগত্য প্রদর্শন করা এবং আল্লাহর অনুগত্য শীল হওয়া এটার কোন বিকল্প পথ নেই অতএব হওয়ার একমাত্র পথই হলো আল্লাহ তালা আদেশ নিষেধ মান্য করে চলান বিশ্বাসাল্লামের সন্ন্য গুলোকে মেনে চলা আল্লাহ তালা বলেছেন আল্লাহি উল্লেদিন আহ যারা ইমানদার যারা ইমান এনেছে আল্লাহ তাদের আল্লাহ তাদের বন্ধু অতএব আপনি আল্লাহ বা বন্ধু হতে হলে আল্লাহর প্রতি মানানয়ন করা এবং আল্লাহর অনুগত হওয়া এই পথে আপনাকে হাঁটতে হবে এর বাইরে রিচুয়াল হওয়া যাবে এরকম না অনেকে আছেন নামাজ কালাম পড়েন না কিন্তু করে চান এটি ভুল পথ হাদিস আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন সাহিদেরকে যেভাবে প্রিয় পাত্র হওয়ার সবক দিয়েছেন শিক্ষা দিয়েছেন আমাদেরকে সে পথেই কিন্তু হাঁটতে হবে এরপর রিক্তানুর আপনি আইডি থেকে লিখেছেন নামাজের মধ্যে কাশি এসে মুখে কফ জমে গেলে করণীয় কি কফ গিলে ফেললে নামাজ হবে কিনা উত্তর হলো যে কফ গিলে খেলে কোনো গিলে ফেলে কোনো অসুবিধা নেই এবং নামাজের মধ্যে যদি কাশি আসে কাশির সাথে কফ এসে যায় তাহলে সে কফ আপনি ফেলবারও সুযোগ নেই অথবা এটা গিলে ফেলাটাই হলো স্বাভাবিক এর ফলে নামাজের কোনো ক্ষতি হবে না এরপরে প্রশ্ন হলো আমার ছেলের জন্ম আমার ছেলে জন্ম থেকে পাগল হয়েছে এখন ১৬ ১৬ সতেরো বছর বয়স সুযোগ বলে অন্য মানুষের ক্ষতি করে এলাকার বাচ্চাদের মারধর করে এ কারণে শেকল দিয়ে বেঁধে রেখেছি কিন্তু ও সারাক্ষণ আমাদের অভিশাপ দেয় আর আমরাও একের পর এক বিপদে পড়ছি এই বিপদগুলোর সম্মুখীন হচ্ছে কি তার অভিশাপের ফলে কিন্তু যদি ছেড়ে দেই তাহলে তো অন্যদের ক্ষতি করবে এখন আমরা কি করতে পারি জানাবেন প্লিজ আল্লাহ তালা আপনার ছেলেকে সুস্থতা দান করুন সেফা দান করুন আমরা দোয়া করি তাকে যদি ট্রিটমেন্ট করার কোনো সুযোগ থাকে তাহলে তার ট্রিটমেন্ট করাবেন এমন কি বিষয়টা জিন ব্ল্যাক ম্যাজিকের কোনো সমস্যা কিনা সেটা নিরূপণ করবার জন্য বা সেটাকে ডায়াগনোসিস ডায়াগনোস করার জন্য আপনি কোনো রাখির স্বরণাপন্ন হতে পারেন বা সেলফ রুকিয়া করতে পারেন আর এর পাশাপাশি যদি তার ট্রিটমেন্টের পরও কোনো পরিবর্তন না হয় এবং আপনি যেমনটি বলেছেন যে অন্যদের ক্ষতি করে বেড়ায় তাহলে সেক্ষেত্রে তাকে আপনি আটকে রাখাটা দোষের বিষয় নয় নিয়াত আপনি কোনো কাজ যখন করছেন সেটা উদ্দেশ্য সেটা দেখার বিষয় সে দিয়ে বেঁধে রাখা একটা মানুষকে এটা বা যে দৃষ্টিকোণ থেকে অন্যায় কিন্তু যখন অন্য বহু অন্যায়ের পথ বন্ধ করবার জন্য এছাড়া আপনার কাছে আর কোনো পথ থাকে না তখন সেটা অন্যায় থাকে না এবং সেটি বিধেয় এবং আপনার জন্য জায়জ একটি কাজ হয় অতএব তার বাঁধনটা যাতে তার জন্য কষ্টকর না হয় সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন অথবা বাঁধন ছাড়াও যদি অন্য কোনো তার ক্ষতি থেকে মানুষকে বাঁচাবার জন্য কোনো উপায় থাকে তাহলে সেই উপায় আপনি অবলম্বন করবেন এক কথায় আপনি চেষ্টা করবেন তার ক্ষতি থেকে অন্যদেরকে বাঁচাবার জন্য এবং সেটা করতে গিয়ে যদি আপনার কোনো উদ্যোগ নিতে হয় আর কোনো উপায় না থাকে সেটা ছাড়া তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে না এবং এই ক্ষেত্রে তার যে অভিশাপ সে অভিশাপে আপনার কোনো ক্ষতি হবে না অন্যায় বা অযৌক্তিক ভাবে কেউ অভিশাপ দিলেই যে সেটা লেগে যাবে বা ক্ষতি হয়ে যাবে সেরকম না আপনার জীবনে যে সমস্ত ক্ষতি আপনি দেখতে পাচ্ছেন সেটি হয়তো অন্য কোনো কারণে স্ত্রী আমার মাসিক ইনকাম আয় হিসাব জানতে চান এ নিয়ে আমাদের ঝগড়া লেগেই থাকে শরীর যে স্ত্রীর কাছে আমার মাসিক ইনকাম এবং আয় ব্যয়ের পাই টু পাই হিসাব দিতে আমি বাধ্য কিনা অবশ্যই আপনি বাধ্য না আপনি আহ সরিয়া দৃষ্টিকোণ থেকে স্ত্রীর ভরণ স্ত্রীর যে মৌলিক প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করতে আপনি সেগুলো করবার পর আপনি স্ত্রীকে হিসাব এমন বাধ্যবাধকতা শরীর আপনার জন্য রাখেনি স্ত্রী এখানে যে জোরাজুরি করছেন সেই জোরাজুরিটা তার জন্য ন্যায়সঙ্গত হচ্ছে না কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সবকিছু আসলে আহ বাধা নিয়মের মাধ্যমে চলে না বরং নিজের লিগেল অধিকারকে অনেক সময় ছাড় দিয়ে দাম্পত্য সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হয় ঠিক সেই জায়গা থেকে আপনি আপনার স্ত্রীকে যদি জানান যে আমার এই উপার্জন এইভাবে খরচ করি তাতে যদি কোনো অসুবিধার দিক না থাকে তাহলে আপনারও সেটাকে সহজভাবে নেওয়া উচিত স্ত্রী হিসাবে তার জানার কৌতল থাকতে পারে আগ্রহ থাকতে পারে সেটাকে আপনি যদি মিনিমাইজ করতে পারেন জানিয়ে তাহলে সেটা করা উচিত আর যদি মনে হয় যে হ্যাঁ তাকে আপনি আহ জানাতে গেলে ঝামেলা হবে তাহলে যতটুকু জানানো যায় কৌশল জানাবেন দাম্পত্য সম্পর্কে আসলে এটা তোমাকে জানতে আমি জানাতে বাধ্য না এরকম কথা বলে আপনি দাম্পত্য সম্পর্ক ভালো করতে পারবেন তা কিন্তু না এই জন্য এক্ষেত্রে ছাড় যতটুকু সম্ভব দিয়ে হলেও নিজের মধ্যে সম্পর্ক ভালো রাখা দরকার আমাদের প্রতিবেশী এক এতিম হিন্দু ছেলে খুব কষ্টের দিন কাটাচ্ছে আমরা মহল্লার মসজিদের বাথরুম অজুখানা ও আঙ্গিনা পরিষ্কারের জন্য তাকে কাজে রাখতে চাই একজন হিন্দুকে মসজিদের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নিয়োগ দেওয়া যাবে কিনা তাকে আপনি ওজুখানা আঙ্গিনা বাইরের অংশ পরিষ্কার জন্য রাখতে পারেন এতে কোনো অসুবিধা নেই এবং তার জন্য স্যালারিও দিতে পারেন মসজিদের ভেতরের অংশ পরিষ্কারের জন্য কোনো মুসলিমকে রাখতে পারলে ভালো হয় আহ এক্ষেত্রে তার অসহায়ত্ব যদি আপনি আপনি দয়া মায়া করতে চান একজন অন্য ধর্মাবলম্বী হলেও তারপরে দয়া মায়া আপনার করাটাই হলো সেটা নির্দেশনা সেই জায়গা থেকে আপনি সেটা করবেন প্রয়োজন নিজেরা তাকে কোনো উপার্জনের পথ বের করে দিবেন সেটি মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয়